Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তা তোমাদেরকে সেদিন বলেছিলাম, ওই যেদিন তত্ত্ব তারপরে কার্ড বানাতে দিতে গেছিলাম, যে কি কি তত্ত্বের জিনিসপত্র কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এত গরম লাগছিল সেই জন্য সেদিন আর শেয়ার করিনি, বলেছিলাম পরে তোমাদের পরের ব্লগে তোমাদের দেখাবো কি কি কিনেছি। তা আজকে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাবো একটু পরেই। বাগানে আমাদের মানে জলে ভর্তি হয়ে গেছে, সারা রাতি প্রায় মোটামুটি বৃষ্টি হয়েছে, একটু গরমটাও কমেছে। তা এখন দেখাচ্ছি তোমাদের কি কি মানে তত্ত্ব জিনিসপত্র কিনেছি সেগুলো তোমরা দেখো। দেখো এখানে কত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না রাত থেকেই শুরু হয়ে গেছে, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভালোই হয়েছে, এত গরম তার মধ্যে চাইছিলাম একটু বৃষ্টি, ভালোই হয়েছে বৃষ্টিটা হচ্ছে। আর কুমড়োর ডাঁটাগুলো দেখো কীরকম রান্নাঘরের চালের ওপর দিয়ে দিয়ে গেছে। দেখো এখানে কত জল, আমি পা দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি জলের মধ্যে। এবার বাগানে দেখাচ্ছি তোমার, দেখো বাগানে থই থই করছে, মনে হচ্ছে পুকুর। বাগান তো না, দেখে মনে হচ্ছে পুকুর পুরো। দেখো টবগুলো পুরো জলের তলায়। প্রথমে তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি, তারপরে সব কিছু শেয়ার করব, কত দাম টাম সব কিছুই বলবো। দেখো এখানে সমস্ত তত্ত্ব ট্রে কেনা হয়েছে, এখানেও কিনেছি, বিভিন্ন রকমের ট্রে সব কেনা হয়েছে। আর এই যে মাছ রাখার জন্য ট্রে, তারপরে এগুলো হচ্ছে রিবন, আর এগুলো হচ্ছে হলো তোমার নামের ওই যে লেবেল, মানে নাম্বারিং যে করে সেই লেবেলগুলো, কুলো খুব সুন্দর। আর এটাও দেখো, এটা হচ্ছে হলো সবজির ঝুড়ি। সব কিছু তোমাদের সঙ্গে ডিটেলসে পরে আলোচনা করছি। এখানে সোলার বল, আর এটা হচ্ছে হলো ফলের ঝুড়ি। এখানে হচ্ছে মাছকে সুন্দর করে সাজাবার জন্য ওই যে ওড়না একটা কিনে নিয়ে এসেছি, আর টায়রা টিকলি কিনে নিয়ে এসেছি, মানে মাছকে সাজাবো বলে। আর এটা হচ্ছে সেলোফেন পেপার। তা সব কিছুই তোমরা দেখলে, এবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে কত দাম কোনটা নিয়েছে। তোমাদেরকে বললাম যে শেয়ার করব তোমাদের সঙ্গে কত দামটা নিয়েছে। এই যে সব ট্রেগুলো তো দেখানো সম্ভব না, একটা ট্রেই দেখাচ্ছি। ধরো এরকম সাইজের ট্রে যে কিনেছি আমরা, সেগুলো নিয়েছে হচ্ছে 35 থেকে 40 টাকা করে, মানে এক একটা পিস ট্রেটা নিয়েছে। তারপরে এই যে এই ট্রেটা একটু কমের মধ্যেই নিয়েছে, এটা তোমার 30 টাকা নিয়েছে। এটা যেহেতু ছোট, তবে দেখতে কিন্তু খুব সুন্দর। কাগজটা এখনো খোলা হয়নি, রেখে মানে খুলবো পরে।
আর এই মাছের ট্রেটাও কিন্তু খুব ভালোই দাম নিয়েছে, দেখো খুব সুন্দর দেখতে, আর বড় দেখেই কিনেছি। তোমাদের আমি ব্লগে শেয়ার করেছি এর আগে যখন কিনতে গেছিলাম এই সেতে তোমার কলকাতায় তত্ত্বর জন্য সমস্ত ট্রেগুলো, তখন বলছিলামই যে মাছের ছোট ট্রেটা আমরা নেইনি, কেননা মাছের বড় ট্রে কিনেছি কেন, তার কারণ সুন্দর করে সাজাবো, তাহলে বেশ দেখতেও সুন্দর লাগবে, বেশ সুন্দর নথ ফথ পরাবো। তোমাদের দেখালাম না যে মাছের জন্য সব নথ টায়রা সব নিয়ে এসেছি, ওগুলো সব সাজাবো। আর ওড়নাও নিয়ে এসেছি লাল রঙের, ওটা বেশ সুন্দর করে মাছকে পরাবো, মানে কাপড়ের মতো করে ভোট টোল দিয়ে সুন্দর করে যখন করবো তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তা এই ফলের এই সবজির ঝুড়িটা দেখো কত সুন্দর, আর ডেকোরেশনটাও দেখো। তা ভাবলাম যে সবজির তো এমনি ইসের ঝুড়ি না দিয়ে ওই যেরকম ঝুড়ি হয় আর কি, সেরকম ঝুড়ি থেকে এই ঝুড়িগুলো বেশ দেখতে সুন্দর অন্যরকম, তাই এই ঝুড়িটাই একটা কিনে নিয়ে আনলাম। কিনে আনলাম। এটার দাম হচ্ছে হলো 280 টাকা নিয়েছে। আর তোমাদের সঙ্গে আরো দেখাচ্ছি দেখো। আর এই যে এগুলো হচ্ছে হলো, এটা হচ্ছে হলো ফলের, এটা কমই নিয়েছে, এটা 150 টাকার মধ্যেই নিয়েছে। এটাও বেশ সুন্দর দেখতে, এটা ফল দেওয়ার জন্যই কেনা হয়েছে। আর এই সোলার বলগুলো কিন্তু নিয়েছে হচ্ছে এক একটা তোমার 20 টাকা করে। তারপরে এই রিবনগুলো খুব সুন্দর সুন্দর কালারের আমরা নিয়ে এসেছি দেখো, একটা সোনালি আর একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে রানী কালার। একটু ডিপ ডিপ হলেই ভালো লাগবে দেখতে, ফুল করলে তত্ত্বর মধ্যে দিলে পরে। আর এইটা এই যে নথটা আর টিকলিটা, এটা নিয়েছে হচ্ছে হলো তোমার, কি সুন্দর দেখো, তোমাদের দেখাচ্ছি সামনের থেকে দেখো কি সুন্দর, এখান দিয়ে নথ, আবার এই যে টায়রা, আবার এখান দিয়ে এই যে কি সুন্দর টিকলিটা এখান দিয়ে দিয়ে সুন্দর করে পরাবো। তা এটার দাম নিয়েছে 60 টাকা। আর এগুলো তোমার নিয়েছে হচ্ছে হলো, এগুলো সবগুলো দেখাতে পারছি না, এই যে কুলো দেখো নাম্বারিং লেবেল করার জন্য, এগুলো নিয়েছে হচ্ছে হলো তোমার 20 টাকা করে এক একটা প্যাকেট। আর সেলোফেন পেপার নিয়ে এসেছি সাদার উপরে, তবে সাদা না, একটু প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছ তোমরা, ফুল ফুল একটু প্রিন্টের আছে। এটা এক একটা পিস হচ্ছে হলো 5 টাকা করে নিয়েছে। আর এগুলো হচ্ছে জড়ি, মানে লেবেল করার জন্য আর কি, এই চারধারে, তারপরে তোমার ইসের মধ্যে যে তত্ত্ব সাজাবো, যে সেই তত্ত্বর মধ্যে মানে রিবনের মতো করে বেঁধে সুন্দর করে দেওয়ার জন্য এই জড়িগুলো কিনে নিয়ে আসা হয়েছে। আর ওড়নাটাও দেখো কত সুন্দর, এই যে এটা দিয়ে সুন্দর করে, মানে দোকানে এগুলো পাওয়াই যায়, তত্ত্বের দোকানেই পাওয়া যায়, এগুলো সুন্দর করে এটা মানে সাজিয়ে যখন দেবো তখন দেখতে পাবে কেমন করে সাজাবো। তা এই সমস্ত জিনিসই কেনা হয়েছে, তোমরা দেখলেই যা যা কিনেছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম, আর কিছুই বাকি নেই। তা আবার যখন তত্ত্ব সাজা, তবে তোমরা বলতে পারো যে তত্ত্বসূচি কোথায়, তত্ত্বসূচিটা দেখতে পাবে, সেটা তোমার যখন তত্ত্ব সাজাবো তখন তোমাদের তত্ত্বসূচিটা দেখাবো। কেন তত্ত্বসূচিটা আমার ভাইজি ও নিজের হাতে করছে, তৈরি করছে, কিভাবে তৈরি করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে পাবে। তা এখন আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে অন্য কিছু ভিডিও নিয়ে চলে আসবো। তা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।